আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেক দিন ধরেই বাইরে ঘুরতে যাব ঘুরতে যাব করে আর বের হওয়া হয় না, তাই আজকে আব্বুকে বললাম সবাই মিলে আজকে বাইরে ঘুরতে যাব। এই তো এখানে আমার মেয়ে, আমার ভাই, আম্মু, আব্বু আর আমি, আমরা সবাই মিলে ঘুরতে বের হলাম। এখানে আমরা রিক্সার জন্য অপেক্ষা করছি। শীতের রাতে আমাদের মোড়ে রিক্সা পাওয়া যায় না। আমরা এখানে অনেকক্ষণ অপেক্ষা করার পর একটা রিক্সা পেয়েছি। এই তো আমরা এখন সবাই মিলে রিক্সাতে উঠে পড়ব। আমরা সবাই মিলে রিক্সাতে উঠে পড়েছি। আজকে বাইরে অনেক ঠান্ডা ছিল। তো আমরা মূলত আজকে বাইরে পিঠা খাওয়ার উদ্দেশ্যে বের হয়েছিলাম। শীতের সময় রাস্তার অলিতে গলিতে বসে বিভিন্ন পিঠা বিক্রি করা হয়। তো আমরা সবাই মিলে ডিম চিতই খাওয়ার জন্য বের হয়েছি। আর আমার মেয়ের জন্য টুকটাক খাবার কেনার ছিল। শীত মানেই সবার কাছে একটা আনন্দ। চারদিকে বিয়ে, পিঠে, বিভিন্ন শাকসবজি, এসব কিছুর জন্যই হয়তো সবার এই শীতটা অনেক পছন্দের। তো আপনারা সবাই এই শীতে কে কে পিঠা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে বলে যাবেন। এই তো আমরা শীতের শহর দেখতে দেখতে প্রায় পিঠের দোকানের কাছাকাছি এসে পড়েছি। আমাদের রাতের শহরটা আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদেরও কি আমার মতো রাতের বেলা ঘুরতে ভালো লাগে? আমার কিন্তু রাতের বেলা কোথাও বের হলে ভীষণ ভালো লাগে। তো আমরা এই যে দেখতে দেখতে পিঠার দোকানে এসে পড়েছি। দেখুন কত মানুষের ভিড়। এখানে এসেই তো দেখছি পিঠার দোকানে পিঠা নেওয়ার জন্য সবার লাইন লেগে গেছে। আর এখানে আমার মেয়ে কি সুন্দর বসে আছে। মামাকে বললাম আমাদের চারটা ডিম চিতই দেওয়ার জন্য। এই চারটা ডিম চিতইয়ের জন্য মামা আমাদের 20 মিনিট অপেক্ষা করিয়েছে। পিঠা খেয়ে চলে আসলাম এখানে ঝালমুড়ি খাওয়ার জন্য। এই ঝালমুড়ি মামাটার ঝালমুড়ি অনেক মজার। এখানে মামা ঝালমুড়ির পাশাপাশি বড়ইয়ের আচার, জলপাইয়ের আচার আর সেদ্ধ ডিম বিক্রি করছিল। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড়ই খাচ্ছিলাম। ততক্ষণে ঝালমুড়ি মামার ঝালমুড়ি বানানো প্রায় শেষ।
এই তো আমরা রাস্তার ধারেই দাঁড়িয়ে সবাই ঝালমুড়ি খাচ্ছিলাম। আর এখানে আমার মেয়ের জন্য তার খাবার। আর দেখুন আমার মেয়ে কি সুন্দর এখানে তার নানুর কোলে উঠে চকলেট খাচ্ছিল। চকলেট তার ভীষণ পছন্দের একটা জিনিস। আমাদের সব কেনাকাটা প্লাস খাওয়া শেষ, আমরা এখন বাসায় চলে যাব। আব্বু এখানে একটা রিক্সা ডেকে দিল, আমরা এই রিক্সায় করে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।